নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো বানমাছের ঝোল, আলু কচু দিয়ে বানমাছের ঝোল। বান মাছগুলো ভালো করে আমি কেটে বেছে নিয়েছি। এরপরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপরে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কচু। আলু কচুগুলো ভালো করে ভাজতে দিলাম। এদিকে আমি মশলা নিয়েছি আদা, জিরে, ধনে আর পেঁয়াজ। তারপরে আলু কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়বো, নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য জল দেবো, দিয়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই মাছগুলোকে কিন্তু আমরা বান মাছ বলি, আপনারা কী মাছ বলেন একটু কমেন্টে জানাবেন। আর খেতে কেমন লাগে আর কতটা ভালো লাগে বলবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। এরপরে আমি মশলাটা বেশ কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নেবো। আলুগুলো সেদ্ধ হলে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এবার আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল।